রংবাজ ছবির পরিচালক নাকি নিজেই রংবাজি করেন, এরকমটা বলেছিলেন বর্ষিয়ান অভিনেতা ও পরিচালকদের মাঝে কেউ কেউ। শাকিব খানকে নিষিদ্ধ করার পর তাকে নিয়ে সব পরিচালককে কাজ করাতে একটা অস্থায়ী বাধার সৃষ্টি হয়েছিল। সেই বাধা না মেনেই শাকিব বুবলিকে নিয়ে পাবনায় রংবাজ ছবির শুটিং শুরু করে দিয়েছিলেন ছবির পরিচালক shamim ahmed roni. আর এতেই খেপে যায় পরিচালক সমিতি। shamim ahmed রনির সদস্যপদ অস্থায়ীভাবে বাতিল করা হয়। ওদিকে শাকিব খানের নিষেধাজ্ঞা উঠিয়ে নিলেও রনির কপাল ঠিকই পুড়ে যায়। আর এরকম অবস্থায় বিগ বাজেটের ছবি রংবাজ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম দেখা দেয়। এতে মাথায় হাত পড়ে প্রযোজকের। বাধ্য হয়ে নতুন পরিচালক দিয়ে ছবিটি শেষ করার আবেদন জানান। আর এর ফলে শামীম আহমেদ নয়, রংবাজ ছবির বাকি কাজ শেষ করার অনুমতি পেলেন পরিচালক মান্নান গাজীপুরী। গতকাল বুধবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যকরী পরিষদের এক মিটিংয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, স্ত্রীর সাথে ডিভোর্স ও রহস্যময়ী এক নারীর সাথে ভালোবাসার সম্পর্কের জের ধরে বেশ কিছুদিন আগেই শিরোনাম হয়েছিলেন তিনি। এছাড়াও অপু বিশ্বাস সম্পর্কে কিছু মন্তব্য ও এর পরিপ্রেক্ষিতে অপু বিশ্বাসের দাঁত ভাঙা জবাবের কারণেও আলোচনায় থাকেন এই নবীন পরিচালক। প্রিয় দর্শক, শাকিব খানের নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হলেও রংবাজ ছবির পরিচালক ঠিকই ফেঁসে গেলেন। এ বিষয় নিয়ে আপনাদের গঠনমূলক মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।